১৫মিনিট আলোহীন কাটল সারা দেশে। ওয়াকফ সংশোধনী আইন বিরোধী প্রতিবাদে রাত ৯টায় একযোগে নিভেছিল আলো। মুসলিম পার্সোনাল ল বোর্ডের প্রতিবাদী কার্যক্রমে সামিল হলেন গোটা দেশের মুসলিমরা সহ গণতন্ত্রপ্রেমী মানুষ। আলোহীন করে প্রতিবাদ সাব্যস্ত। দেশের লক্ষ লক্ষ মানুষ আলোহীন প্রতিবাদে অংশগ্রহণ করে বিতর্কিত আইন বাতিলের পক্ষে আওয়াজ তুলেছেন। আলোহীন প্রতিবাদে সামিল ছিল গ্রাম বরাকও। সর্বত্র রাত ৯টায় বন্ধ হয়ে গিয়েছিল বাতি। আলোহীন প্রতিবাদে স্বপ্রণোদিতভাবে সামিল হয় গোটা দেশ। হঠাৎ আলো নিভল বরাকের সর্বত্র। All India Muslim Personal Law বোর্ডের নির্দেশে আজ বদরপুরের জনগণ ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে দোকান সহ বসতগৃহের আলো বন্ধ করে সেখানে প্রতিবাদ সাব্যস্ত করেছেন। বদরপুরের ইসলামিক সম্প্রদায়ের লোকজনরা ঘরবাড়ি থেকে শুরু করে ব্যবসায়িক প্রতিষ্ঠানে অত্যন্ত শান্তিপূর্ণভাবে আজকের এই প্রতিবাদ কর্মসূচি সম্পন্ন করেছেন। বদরপুর শহর সহ খাদিমান, দেওরাইল, বন্দাশীল, আলাকলিপুর, আলেখারগুল, শ্রীগৌরী, মালোয়া, হাসানপুর, মহাকল, কান্দিগ্রাম, ভাঙা, বছরা এলাকায়ও আজ আলো নিভিয়ে ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেছেন। বদরপুরের পাশাপাশি কিন্তু করিমগঞ্জ সহ একাধিক জায়গায় আজ এই প্রতিবাদ চলেছে। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে আরো একবার বড়সড় শান্তিপূর্ণ প্রতিবাদ জানালো All India Muslim Personal Law Board. এবার All India Muslim Personal Law বোর্ডের নির্দেশে আলো নিভিয়ে দেশের গণতন্ত্রপ্রেমী জনগণ প্রতিবাদ জানিয়েছেন। আজ ৩০ এপ্রিল বুধবার রাত ৯টা থেকে রাত ৯টা ১৫ মিনিট পর্যন্ত সমস্ত আলো নিভিয়ে দিয়ে প্রতিবাদী কর্মসূচি পালন করলেন দেশের লক্ষ লক্ষ জনগণ। All India Muslim Personal Law বোর্ডের বরাত দিয়ে গতকাল সাংসদ আসাদুদ্দিন ওয়েসি দেশের প্রত্যেক গণতন্ত্রপ্রেমী জনতাকে নির্দিষ্ট সময়ে বাড়িঘর, দোকান সহ সমস্ত ধরনের আলো নিভিয়ে প্রতিবাদে অংশগ্রহণের আবেদন করেছিলেন। আর সেই ডাকে সাড়া দিয়ে এই আন্দোলনের মাধ্যমে, অর্থাৎ আলো নিভিয়ে দিয়ে যে আন্দোলন কর্মসূচি আজকে পালিত হয়েছে, তার মাধ্যমে প্রধানমন্ত্রী মোদীকে বার্তা দেওয়া হয় এই আইন মৌলিক অধিকার লঙ্ঘন করেছে। সাংসদ আসাদুদ্দিন ওয়েসিও শেয়ার করেছেন আলো নিভিয়ে ওনার এলাকার সেই দৃশ্য। আমরা একবার দেখে নেব আসাদুদ্দিন ওয়েসি শেয়ার করে সেই ভিডিওটি।
थोड़ा पीछे लाइट कौन खोले? नहीं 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 सब।
ఆన్ చేస్తున్నా.
హైట్ లేదు, హైట్
హైట్ రావాలి మొత్తం.
హైట్ లేదు.
এই আইনের বিরুদ্ধে আলোহীন প্রতিবাদে সামিল ছিল আসামের গ্রাম বরাকও। বরাকের সর্বত্র আজ রাত 9টায় বন্ধ হয়ে গিয়েছিল সমস্ত ধরনের বাতি। আলোহীন প্রতিবাদে সামিল হয়েছিলেন জনগণ। রাত 9টা থেকে রাত 9টা 15 মিনিট পর্যন্ত, এই 15 মিনিট সময় পর্যন্ত সমস্ত আলো নিভিয়ে, দোকানপাট, বাড়িঘরের আলো নিভিয়ে দিয়ে এই ওয়াকফ আইনের বিরুদ্ধে তারা প্রতিবাদ জানিয়েছেন। আলো নিভেছে বরাকের সর্বত্র বিভিন্ন জায়গায়। আমাদের হাতে এই আলোহীন প্রতিবাদে বরাক উপত্যকার নানা প্রান্তের ফুটেজ এসে পৌঁছেছে। আমরা একবার দেখব বরাকে কোন কোন জায়গায় কিভাবে তারা আলো নিভিয়ে এই প্রতিবাদ সাব্যস্ত করেছেন।
বেচা বিক্রি বন্ধ।
All India Muslim Personal Law বোর্ডের আদেশ নির্দেশক্রমে 15 মিনিটের জন্য রাত্রে 9টা থেকে 9:15 অবধি বটলসি বাজারের থেকে ইলেকট্রিক কারেন্টের লাইনটা বন্ধ রাখা হয়েছে। বটলসি বাজারের দৃশ্য।
কিছু পান খাইয়ে যাও না।